বন্ধুরা, আপনারা কি জানেন ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে ব্যাংক আর পোস্ট অফিসে সুদের হারে সবচেয়ে বড় ফারাক রয়েছে? অধিকাংশ মানুষ তাদের সঞ্চয় সুরক্ষিত রাখতে ফিক্সড ডিপোজিটে টাকা রাখেন, কিন্তু বেশি রিটার্ন কোথায় পাওয়া যাবে, ব্যাংক না post office? আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। ফিক্সড ডিপোজিট হলো সঞ্চয়ের এমন একটি মাধ্যম যেখানে টাকা নিরাপদে রাখা যায় এবং নির্দিষ্ট সময় শেষে সুদসহ ফেরতও পাওয়া যায়। যদিও রিটার্ন শেয়ার মার্কেটের মতো অত বেশি নয়, তবে এতে ঝুঁকি খুবই কম থাকে। এসবিআইতে টাকা রাখলে সেখান থেকে আপনি সুদ পাবেন এক বছরের জন্য সাড়ে ছয় পার্সেন্ট, তিন বছরের জন্য পাবেন সাত পার্সেন্ট, আবার পাঁচ বছরের জন্য পাবেন ছয় পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট। তেমনই আপনি যদি পোস্ট অফিসে টাকা রাখেন, সেখান থেকে আপনি সুদ পাবেন এক বছরের জন্য ছয় পয়েন্ট নয় পার্সেন্ট, তিন বছরের জন্য পাবেন সাত পয়েন্ট এক পার্সেন্ট, আবার পাঁচ বছরের জন্য পাবেন সাড়ে সাত পার্সেন্ট। পাঁচ বছরের জন্য পোস্ট অফিসের রিটার্ন ব্যাংকের তুলনায় অনেকটাই বেশি। ধরা যাক আপনি দু লক্ষ টাকা পাঁচ বছরের জন্য ইনভেস্ট করেছেন। এসবিআইতে আপনি এখান থেকে মোট রিটার্ন পাবেন দু লাখ ছিয়াত্তর হাজার চুরাশি টাকা। আবার পোস্ট অফিসে যদি ইনভেস্ট করে থাকেন, সেখান থেকে আপনি রিটার্ন পাবেন দু লাখ উননব্বই হাজার নশো টাকা। প্রায় তেরো হাজার টাকার ডিফারেন্স রয়েছে এখানে। পোস্ট অফিসে সুদের হার বেশি হয়, এখানে রিটার্নটাও অনেকটাই বেশি। রোজকার ফাইন্যান্স রিলেটেড আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।